জুলাই গণ অভ্যুত্থানের ঐতিহাসিক দিনটিকে স্মরণ করতে bangladesh জাতীয়তাবাদী দল বিএনপির উদ্যোগে দেশজুড়ে আয়োজন করা হয় নানা কর্মসূচি। এরই অংশ হিসেবে আজ রাজধানীর গুলশান বনানী এলাকায় আয়োজন করা হয় এক বর্ণাঢ্য বিজয় র‌্যালী, যার নেতৃত্বে ছিলেন dhaka সতেরো আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী বিশিষ্ট শিল্পপতি কামাল জামান মোল্লা। হাজার হাজার নেতাকর্মী বৈরী আবহাওয়া উপেক্ষা করে অংশ নেন মিছিলে। মিছিলটি গুলশান বনানীর বিভিন্ন এলাকা প্রদক্ষিণ করে। এ সময় নেতাকর্মীরা স্বনির্ভর bangladesh গড়ে তুলতে সকল মতভেদ ভুলে ধানের শীষের প্রতি আস্থা রাখার আহ্বান জানান।
আমরা ধানের শীষের বাইরে কিছু বুঝি না। আপনারা একমত? আপনারা আমার সাথে আছেন? ইনশাআল্লাহ আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেব ধানের শীষের বাইরে কিছু করবেন না। আমাদের সকল আশা আমাদের প্রিয় নেতার কাছে। প্রিয় নেতা, আমরা রাজপথে সংগ্রাম আন্দোলন করেছি, আপনার অর্ডারে আপনার যা বলেছেন আমরা তাই করেছি। আমরা স্বৈরা শাসক শেখ হাসিনাকে বিতাড়িত করেছি, আপনি সুসংগঠিত করেছেন আমাদেরকে, আপনার কথা আমরা অক্ষর অক্ষরে পালন করেছি। ইনশাআল্লাহ সামনেও করব, যতদিন রক্ত আছে গায়ে আপনার অর্ডার আমরা পালন করব। আমাদের দাবি আপনার কাছে, dhaka সদরের মানুষকে ধানের শেষ দিয়ে আপনি জয়যুক্ত করবেন ইনশাআল্লাহ।
C R D news, Dhaka.